ফাইনালি Debu পিক আপ করে নিয়েছে। আর পিক আপ আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি, অর্ধেক রাস্তা চলে এসেছি। আমরা এখন আছি এটা সল্টলেক স্টেডিয়ামের কাছে, আর আমার পাশেই আছে মেম দিদিভাই।
দেবু দেবুদা খুব পাংচুয়াল, খুব ভালো সার্ভিস।
টাটা
দেবুদার video like, share and subscribe.
tata, good morning Kolkata. কে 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 চলে এসেছে? দেবু দেবু সবাই তাড়াতাড়ি উঠে পড়ো, সকাল হয়ে গেছে, হালকা হালকা কুয়াশা। আর দেবু যাবার আছে কোথায় কোথায় কোথায়? চলো, দেখছেন তো? হ্যাঁ, সকাল হতেই চশমা লাগে। হ্যাঁ চলো, স্যার ম্যাম বাইরে, দায়িত্ব পুরো পাইলট। স্কুলে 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 না গেলে পাইলট হবে কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো টাটা, দেই না টাটা। পাইলট এখন রান করছে, ঠিক আছে। এদিকটা হলো আমাদের টালিগঞ্জ যাওয়া যায়, হাওড়া যেদিকে ইচ্ছা যাওয়া যায়, আর পিছনে হচ্ছে গড়িয়া যাওয়া যায়, যেদিকে ইচ্ছা, বারুইপুর টারাইপুর আপনি সব জায়গায় যান। আর পাইলট এখন এক পা দু পা, এক পা দু পা, এক পা দু পা না, তিন পা চার পা, না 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 পাঁচ পা ছ পা, পাঁচ পা ছ পা রান করছে, রান করছে, রান করছে। আমাদের পৌঁছে দেবো কোথায় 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 কোথায়? স্কুলে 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 দায়িত্ব আছে, দায়িত্ব আছে। চলো চলো, tata tata.
Good morning.
Good morning, good morning. চলো চলো, টাটা টাটা। এবার দেবুর যা কাজ ফাইনালি, হ্যাঁ হ্যাঁ সবাইকে গ্রুপ নিলাম। আর সাথে তো দেখছেন বড় আমার দিদিমণি ম্যাডাম এম এম বড় মেম সাথে নিলাম। আর ফাইনালি আমরা রওনা দিলাম। হুম I love কলকাতা, আমার ভালোবাসার শহর কলকাতা। আমরা যাবো কোথায় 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 কোথায়? Ruby Park, Delhi public school, school school. Pilot যায় স্কুলে, আমরা যাচ্ছি কোথা দিয়ে? হ্যাঁ আমরা গড়পালেন হয়ে রামলাল বাজার হয়ে একদম হালতু হয়ে, মোটামুটি বুঝতেই পেরেছেন, আর তো কিছু বলার নেই। আর সাথে আছে কে কে কে? Debu kolkata pilot. হ্যাঁ ফাইনালি আমরা দেখাচ্ছেন, দেখতে দেখছেন দেখছেন। আর এই আমরা স্কুলের ওই যা হয়, আর আমরা ফাইনালি পৌঁছেও গিয়েছি। মানে দেখতেই তো পাচ্ছেন আগে স্কুল বাস, আর এখানে সব আমাদের পাইলট দাদারা। আর ফাইনালি পৌঁছলাম। হুম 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 সাথে কে? Debu kolkata pilot. Finally পৌঁছানো হয়ে গেছে। হ্যাঁ পাইলট চলে এসছে এখন। এটা হলো কোথায় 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 কোথায়? এটা হলো বৈষ্ণবঘাটা বাইলেন। আর আজ দেবুর যে অফিস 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 থেকে চলো সবাই সাথে আপনাদের পরিচয় করে দিই। আর এই সেই ভিতরে দেখছেন না আমার সেই যেটা বড় গাড়িটা নিয়ে যায় সেভেন সিটার আর্টিকা এটা। আর অফিসে আরও সব বহুত পাইলট দাদা ভাইরা আছে। চলো সবার সাথে গুড মর্নিং করা যাক, আর সবার সাথে পরিচয় করা যাক। সাথে আছে কে কে কে? Debu kolkata pilot. চলো দাদা, আমাদের দূরে সাল্লা, গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ চলো এসছে, জয় হিন্দ, বন্দে মাতরম। চলো চলো অফিসে চলো, অফিসে চলো।
আমাদের পাইলট দাদাকে পেয়ে গেছি। নাম বললো, নাম বললো, নামটা কি বলবে?
মুন্না মুন্না মুন্না।
মুন্না ভাই। হ্যাঁ মুন্না ভাই, এটা আমাদের মুন্না দা, সিনিয়র পাইলট। আর আমাদের অফিসটা দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। হ্যাঁ দেখছেন দেখছেন, দেবু আজ পাইলটের দোকান লাগিয়েছে, বাজার বাজার।
হোয়াটসঅ্যাপ আছে, দুটোতেই আছে।
আর কেমন, হ্যাঁ আমাদের সব পাইলট পাইলট। এবার আমার সাথে কে কে কে, হ্যাঁ আমাদের দাদা বস বস, আর সাথে আছে কি কি পাইলটের দোকান লাগিয়েছে দেবু, কেমন? হ্যাঁ হিরো হিরো খলনায়ক খলনায়ক সব পাইলট আছে, আপনারা আসুন। আর বুঝতে পারছেন পাইলটের মেলা বাজার, সাথে পল্লব ভাই আর সবাইকে জানালাম গুড মর্নিং। সাথে আছে দেখছেন, হ্যাঁ ষাট থেকে আর পুরো আঠারো বছর ব্যাস সব পাইলট আছে। আর এটা পিকুদা আমাদের সিনিয়র পাইলট, আর সাথেই আছে আরও দাদা ভাই, দেখছেন দেখছেন দেখছেন। আর এই এটা কি কি কি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন তো? হ্যাঁ এই যে দাদাভাই আছে, এটা হলো আমাদের রথতলা বাজার বৈষ্ণবঘাটা বাইলেন ওলাবিবি মন্দিরের কাছেই আছে। আর সাথে ইনি বস, হুম কোনো সময় রথতলা আইলে দেখতে পাবেন। টাটা। এই তো এই তো এই তো এই তো গুড মর্নিং। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। এ Debu kolkata pilot, আর এটা আমাদের সাথে কে? আমার দাদা ভাই। আর গুড মর্নিং সবাইকে জানাই কলকাতা।
গুড মর্নিং সবাইকে জানাই কলকাতাবাসীকে। আর এই হচ্ছে আমার ছোট ভাই দেবু, ওর ভিডিও সবাই বেশি বেশি করে দেখবে আর সাবস্ক্রাইব করবে। খুব ভালো ছেলে আর খুব সুন্দর গাড়ি চালায়।
আর লাইকও করে দেবেন। আর Debu Kolkata pilot, ইয়া টাটা।
হ্যাঁ, লাইক করে দেবে। Debu the Kolkata pilot ইউটিউবে। টাটা।
আর সাথে দাদাভাইকে নিলাম। কি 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 সেলফি, একটা না একটা না দুটো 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 দুটো, ডবল ডবল ডবল। আর দেবুর তারিফ করলে দেবু পাই লজ্জা, দেখো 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 দেবু লজ্জা পাচ্ছে। আর সাথে এই দাদাভাইও আছে, হেবি ফাটাফাটি। এবার দেবু যাবে স্কুলে, কেননা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন ছুটি হয়ে গিয়েছে। আর একা একা দেবু পাইলট কী করছে দেখো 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 দেখো, ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে, যা তাই। আর আমাদের আগে আসছে পদ্মশ্রী গলি বিখ্যাত, এখানে পাইলট দ্বারা না সাবধানে থাকলে হাম্পি হাম্পি হবে, হামি হামি হবে, তাই সতর্ক থাকবে, সাবধান। আর ফাইনালি এটা বিদ্যাসাগর দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 আমাদের মন্দির প্রতিষ্ঠিত হবে। আর সুরেখা আমরা এখন পাইলট আছে, আর মনে হয় কিছু উঠছে, হ্যাঁ হ্যাঁ দেখতেই তো পাচ্ছেন। আর ফাইনালি স্কুলে পৌঁছে হয়ে গেছে পাইলট, আর ছুটি হয়ে গেছে দেখছেন, হ্যাঁ হ্যাঁ সবাই আসছে। আর ফাইনালি দেবুও বড় দিদিমণিকে নিয়ে পৌঁছে গেল। কোথায় কোথায় দিদিমণিকে ড্রপ করলো, কিন্তু এখন হ্যাঁ কোথায় যাচ্ছে পাইলট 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 কোথায়? আমার ভালোবাসার শহর কলকাতা, এখনও সবাই কি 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 পাশে থাকবেন, সাথে থাকবেন, আর যেমন আছেন তেমন থাকবেন। সিট বেল্টটা ধরে বসুন আর চুপচাপ থাকুন, ডান দিক বাঁদিক করবেন না, ঠিক আছে ঠিক আছে। পাইলট কিন্তু রান করবে এবার। এবার আমাদের এটা কোথায় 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 বলুন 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 বলুন, ভিআইপি।
হ্যাঁ ঠিকই ধরেছেন। আর ফাইনালি রান করছে আমাদের বিশ্ববিখ্যাত ইতিহাস গড়তে চলেছে চিংড়িঘাটা, কলকাতার গর্ব ঐতিহ্য চিংড়িঘাটা। সন্ধ্যাবেলায় একবার পার করবেন, জাস্ট ফাটাফাটি। আর ফাইনালি পাইলট পৌঁছে গিয়েছে। এটা হ্যাঁ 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 কোথায়? সল্টলেক স্টেডিয়াম পার করে, হাজার ধোতর পার পার করে, আর এটা কোথায় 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 কোথায়? অ্যাপোলো হসপিটাল লেফট সাইডে, আর লেফট সাইডে আছে মনীষ স্কোয়ার। আর ফাইনালি এখন পাইলট আছে কোথায় কোথায়? উল্টোডাঙ্গা ফ্লাইওভার হয়ে চলে এলো লেক টাউন শ্রীভূমি, যেখানে দুর্গাপুজো দেখতে আসেন। আর ফাইনালি রান করছে রান করছে রান করছে, পৌঁছে গেছে দমদম পার্ক। আয় দেবু এখন কোথায় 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 কোথায়? এটা কোথায়? সোজা যাচ্ছে এয়ারপোর্ট, ওদিকে চিনার পার্ক। আর দেবু কোথায় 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 কোথায়? জিরন পাটতলা, জিরন পাটতলা। এটা জিরন পাটতলা না, এটা কি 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 মনে হচ্ছে কি মনে হচ্ছে? হলদিরাম, হলদিরাম মনে হচ্ছে না? হ্যাঁ হলদিরাম, হলদিরাম মনে হচ্ছে না? হলদিরামই এটা, হলদিরাম। এয়ারপোর্টে যাওয়ার পথেই সাথেই পাবে। দেখুন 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 দেখুন, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। ফাইনালি দেবু দাদাভাইকে নিয়ে নিল। ব্যাস হলদিরামে আসলে দাদাভাই আন্ডারে আছে। আর দেখছেন তো, দেখছেন, হ্যাঁ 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 দেবু নিল সেলফি, একটা না একটা না, তাও ডবল ডবল, হলদিরামের সাথে ডবল। হ্যাঁ চলো আগে, টাটা টাটা টাটা। দেবু কোথায় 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 কোথায়? এটা হলো আগে আছে, আগে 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 কি কই খালি? আর ওই ওই হলদিরাম আমরা বুঝতেই পারলে। আর সাথে আমাদের পেয়ে গেছে দেবু। একা নয়, একা নয়, আরও পাইলট আছে, আরও পাইলট। এই দাদা দাদা ভাই দাদা ভাই দাদা ভাই দাদা ভাই শুভ নামটা বলে দাও।
রাজু,
রাজু দাকে পেয়ে গেছি ফাইনালি, রাজুদা রাজুদা। আর রাজুদা কত থেকে এসছেন?
কলকাতা, বউ বউবাজার।
কলকাতা কোথায়? রাজুদা কলকাতা বউ বাজার দিয়ে এসছে। আর কলকাতা মানে বুঝতে পারছো তো? হ্যাঁ? আজকে পাইলটের দোকান লাগাবো, দোকান মানে পাইলটের বাজার, সাথে থাকতে হবে, পাশে তো আছে পাইলটের মেলা। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। সাথে দেবু যা কাজ, হ্যাঁ দাদা ভাইকে নিয়ে নিলাম সাথে। চলো। হ্যাঁ হলো কি কি দেবুর শহর, সবাই একটু যত্নেতে রাখবেন। আমার কলকাতা শহর, ঠিক আছে? আমার কলকাতা শহর খুব যত্ন, খুব আদরের শহর, সবাই ভালো যত্নেই রাখবেন। আর সবাই আসবেন, পরিক্রমা করবেন। আর সাথে তো আছে, হ্যাঁ আরও ঘোরাবো কলকাতায়। দেবুর শুধু সাথেই থাকবে, দেবু পুরো আপনাদের কলকাতা কি কলকাতা টু গ্রাম শহর সব পরিক্রমা করাবে দেবু, দেবু দেবু পুরোটাই আপনাদের হাতে তুলে দিলাম। টাটা। এই যে দেখছেন না, দেখছেন, হ্যাঁ এগুলো এই যে মেট্রোর কাজ চলছে, মেট্রোর কাজ।
আর খুব দ্রুত কাজ চলছে। আপনারা এবার মেট্রো ভ্রমণ করবেন, metro, Kolkata metro direct airport আসবে, এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন তো? দেখতে পাচ্ছেন? দর্শন দিচ্ছেন না কে কে? Debu, Debu, Debu pilot দর্শন দেখাচ্ছে। পুরো কলকাতাটাকে আপনাদের হাতে আমি দিলাম, আপনারা খুবই যত্নে রাখবেন না, আর ভ্রমণও করবেন। সাথে আমাদের প্রচুর পাইলট আছে, আর Debu pilot তো আছেই আছে। তো কেমন লাগছে শহর কলকাতা? I love Kolkata. বাংলায় বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আরও পাইলট দাদা আছে সাথে। দেবু আজ দোকান লাগিয়েছে বললাম না, দেখো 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 দেখো। আর একটা আমাদের দাদা ভাই, দাদা ভাই শুভ নামটা বলে দাও।
আমার নাম বাবাই মণ্ডল, আমি থাকি সল্টলেক সেক্টর ফোরে।
সেক্টর ফোরে আমাদের বাবাই দাকে পেয়ে গেছে। আরে দেবুর কত ভাগ্য দেখো, হ্যাঁ বাবাই দাও সাথে আছে আমাদের, আর সেক্টর ফোর থেকে এসছেন, কত কষ্ট করছে দেখো। টাটা দাও, টাটা দাও, টাটা। দেবুর ভাগ্য আছে, হ্যাঁ বাবাই দাকেও পেয়ে গেছে Debu pilot. আমাদের আরো একটা দাদা ভাই আছে, পাইলট দাদা ভাই। দাদা ভাই শুভ নামটা বলে দাও।
গুড্ডু কুমার।
হ্যাঁ
গুড্ডু কুমার। গুড্ডু কুমার।
গুড্ডু দা, গুড্ডু দা, আমাদের গুড্ডু দাদা ভাইকে পেয়ে গেছি। হ্যাঁ পাইলট, পাইলট কলকাতায় পাইলট বুঝতে পারছেন তো? হ্যাঁ আর কতদূর থেকে আসা হয়েছে?
শিয়ালদা।
দাদা বাড়ি শিয়ালদা। শিয়ালদা, শিয়ালদা কোথায়?
বেলিয়াঘাটা। বেলিয়াঘাটা।
বেলেঘাটা, বেলেঘাটা। দাদা হলো বেলেঘাটা থেকে এসছে, কত কষ্ট করছে দেখো। হ্যাঁ হ্যাঁ টাটা দিয়ে দাও এবার, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা। ব্যাস গুড্ডুদাকেও সাথে নিয়ে নিলাম। ব্যাস এবার আপনারা সিট বেল্টটা ধরে নিন, আর ডান দিক বাদিক করবেন না, চুপচাপ থাকুন। পাইলট কিন্তু এবার রান করছে, run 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 run. আর ফাইনালি ল্যান্ড হচ্ছে, সাবধানে থাকবেন। আর ফাইনালি দেবু পৌঁছেও গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় কোথায় কোথায়? হ্যাঁ কিছুই বলবো না। আর ফাইনালি আমাদের মেম দাঁড়িয়ে আছেন, ওয়েট করছেন। চলো ফাইনালি এবার pilot come back back back, মানে বাড়ির দিকে পাইলট রওনা দিচ্ছে। চলো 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 চলো। ফাইনালি Debu পিক আপ করে নিয়েছে। আর পিক আপ আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি, অর্ধেক রাস্তা চলে এসেছি। আমরা এখন আছি এটা সল্টলেক স্টেডিয়ামের কাছে, আর আমার পাশেই আছে মেম দিদি ভাই।
Debu দেবুদা খুব পাংচুয়াল, খুব ভালো সার্ভিস।
tata
দেবুদার video like, share and subscribe.
Tata. আর দেবুর সাথে বুঝতেই পারছেন, হ্যাঁ এনাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। দেবু পাইলটও আছে। আর টাটা, গুড নাইট।